সম্মানিত দিনী ভাই বোন, আমরা রাসূলের সুন্নাত তরিকা হিসেবে আমরা আজকে অজুর মাসালা দেখব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ তিরমিজি গ্রন্থের হাদিস, তিরমিজিতে 25 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অজুর শুরুতে তোমরা বলো কুল বিসমিল্লাহ। অজুর শুরুতে বলতে হবে বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম বলা যাবে না, এটা বেদাত হয়ে যাবে। এবং ওর জায়গায় অন্য কিছু দোয়া বললেও সেটা বেদাত হয়ে যাবে। আল্লাহ রাসূল শিখিয়ে দিচ্ছেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। বিসমিল্লাহ বলে শুরু করলেন, হাতের উপরে হাত এভাবে খিলাল করে তিনবার ধৌত করতে হবে। দেন আপনাকে পানি নিয়ে নাক এবং মুখে একসঙ্গেই কুলি করতে হবে। কুলি করা শেষে মুখ ধৌত করতে হবে তিনবার। তিনবার শেষে এক অঞ্জলি পানি নিয়ে দাড়িতে দিতে হবে, দাড়ি খিলাল করতে হবে, সুনানে আবু দাউদ গ্রন্থের হাদিস। তারপর ডান হাত তিনবার ধৌত করতে হবে। ডান হাত খুব সুন্দর করে ধৌত করতে হবে। তারপর বাম হাত তিনবার ধৌত করতে হবে। তারপরে নতুন করে পানি নিতে হবে। নতুন করে পানি নিয়ে টুপিটা খুলতে হবে। টুপিটা খুলে সামন থেকে নিয়ে শেষ পর্যন্ত এবং পিছন থেকে নিয়ে সামন পর্যন্ত করে এই অজু থেকে এই পানি নিয়ে কানে শাহাদাত আঙ্গুল দিতে হবে। এই দুটো আঙ্গুল পিছনে দিতে হবে, দিয়ে এইভাবে করতে হবে। তারপরে আমরা ডান পা ধৌত করব। এটা তিনবার করে বাম হাতের আঙ্গুল দিয়ে আঙ্গুলগুলোকে খিলাল করব। খিলাল করে তিনবার পা ধৌত করলাম। তারপরে বাম পা তিনবার ধৌত করব। ধৌত করা শেষ হলে তারপরে দোয়া পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কেউ যদি এটা বলে তার জান্নাতের আটটা দরজা খোলা হয়ে গেল। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই হাদিসটা সহিহ বুখারী, মুসলিম, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, যে ব্যক্তি এইভাবে সালাত আদায় করে, এইভাবে ওযু করবে, যে ব্যক্তি এই শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবে সালাত আদায় করবে, তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এটা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ ছিল এটাই। সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই সবগুলো গ্রন্থে এই হাদিসটা পেয়ে যাবেন। তা অত্র হাদিস থেকে আমরা জানলাম ওযু করার শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে ওযু করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দলিল ভিত্তিক আমল করার তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।